বর্তমান সময়ে ai dropshipping এর একটা সেরকম টাইম যাচ্ছে। আমরা যদি এই সময় এআই দিয়ে ড্রপশিপিংটা আসলে না ধরে রাখতে পারি তাহলে কিন্তু এই মার্কেটে আমাদের টেকা সম্ভব না। আর সেটাই সাথে টেক্কা দিতে আমরা সবাই কিন্তু autods plus Shopify convert হচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব Shopify একটা স্টোর ক্রিয়েট করে সেটা থেকে কেমনে আমরা সাবস্ক্রিপশন কিনবো এবং ওইখানে autods কেমনে কানেক্ট করে প্লাস প্রোডাক্ট ইম্পোর্ট করব। এই তিনটা প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেবো এবং পরবর্তীতে আমরা দেখব কিভাবে ওইটা দিয়ে স্টোর জেনারেট করা যায়, এভরিথিং এভরিথিং। বাট আজকে আমরা এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা এক সেকেন্ডও আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে Shopify log in লিখে সার্চ করলেই বা Shopify partner লিখে সার্চ করলেই এখানে একটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমরা অবশ্যই নিউ বিজনেস দেবো, যেহেতু আমরা নতুন করে খুলতেছি সব কিছু। তো আমরা নিউ বিজনেস দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করে এখানে ড্রপ শিপিং প্রোডাক্ট দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এখানে যে বেসিক প্ল্যানটা আছে এটা চলে আসবে। আপনারা অবশ্যই বেসিক প্ল্যান এক ডলার যেটা প্রথমেই আছে এইটা দিয়ে শুরু করবেন। তো আপনাদের কাছে যার কাছে যেই কার্ডটা আছে বা যে বা যে যেটা দিয়ে প্ল্যান কিনতে চান ওইটা দিয়ে চাইলে এখানে কিনতে পারবেন, ঠিক আছে। এখানে মোস্ট অফ the popular এক ডলার দিয়ে যেটা প্রথমটা ওইটাই অনেক পপুলার। তো এখানে পেপাল, মাস্টার কার্ড এবং ভিসা কার্ড যার যেটা আছে ওইটা দিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি জানি maximum people Redot Pay use করে, আপনারাও চাইলে রিডট পে ইউজ করতে পারেন। তো দেখেন এখানে আমি আমার সব ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। এটা আমি একটু টেনে দিচ্ছি।
এটা আমি লেটার করে দিলাম, you are all set. দেখেন আমার কিন্তু ক্লাইম ফর ডোমেন আমার কিন্তু মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আর ডোমেন কেনাটা এটা আমি পরে কিনবো আর কি, ডোমেন আমার কেনা আছে তো এই কারণে ডোমেনটা আমি পরে নিব। যাই হোক, আপনাদের আমি দেখেন এটা হচ্ছে আমার একটা Shopify স্টোর, এটা একটা অনলাইন স্টোর, ঠিক আছে। দেখেন যা যা আছে এখানে কিন্তু সিম্পলি দেখাচ্ছে, এটা আমার একটা Shopify store, আর বাকি যা যা আছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে পেমেন্ট অ্যাড বা পেমেন্ট আপনারা কিভাবে অ্যাড করবেন। ওকে, সো পেমেন্ট অ্যাডটা আমি করে নিব। পেমেন্ট যাদের পেমেন্ট গেটওয়ে নেই তারা চাইলে আমাদের কাছে পেমেন্ট গেটওয়ে নিতে পারেন। সো সিম্পলি এখানে পেমেন্টে চলে আসবো। পেমেন্টে আসার পরে চুজ এ প্রোভাইডার, আচ্ছা আমার লোকেশনটা আগে সেট করে নিতে হবে। ওকে, লোকেশনটা আগে সেট করে নিই। General, my store, store phone number, এই অ্যাড্রেসটা এখানে আসে, অ্যাড্রেসটা আপনারা চেঞ্জ করে নেবেন, আপনাদের বিজনেস অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি যেহেতু ইউনাইটেড আরব আমিরাতে ড্রপ শিপিংটা করতে চাচ্ছি, আচ্ছা ইউনাইটেড স্টেটে আমি করি। চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করবেন এখানে আপনাদের চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে আসার পরে এইখানে হচ্ছে আপনারা কি লিখবেন, মাই স্টোর, একটা হচ্ছে ইউনাইটেড স্টেটের একটা, আচ্ছা এই যে এটা, এটা এখানে এটা পুরোটা কপি করে আমরা নিলাম। কপি করার পরে এখানে আছে সিম্পলি পেস্ট করে দেবো। ওকে, সেখানে পেস্ট করার পরে দেখবেন আপনাদের একটা দিয়ে দিবে। ওকে, দেখেন এই দেখেন সিম্পলি আপনাদের একটা অ্যাড্রেস দিয়ে দিছে, এটা আপনারা বসাই দিবেন, প্যারা নেই। Address apartment suites A P T four B, okay এটা আপনারা বসায় দিয়ে দিবেন, প্যারা নেই। City New York, New York state New York, zip code কত, one double one triple zero one, New York one triple zero one. ভাই এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের পর আপনি যখন অ্যাড্রেসটা সেট করবেন তখন হচ্ছে আপনার state invalid, the address is not delivered from address U S P and try again. অ্যাড্রেসটা কি আমাকে ভুল দিল? Send a valid address. আমি যেভাবে করতেছি জাস্ট সিম্পলি আপনারা দেখে দেখে করে নেবেন যা যা লাগে, ঠিক আছে? যা যা লাগে আপনারা এখানে দিয়ে নেবেন। আমি বিজনেস নামটা আমি পরে দিব, কারণ আমার স্টোরের নাম এখনো ক্রিয়েট করা হয়নি। সো আমার স্টোরের নাম যখন ক্রিয়েট করব তখন আমি আমার বিজনেস এটা নামটা দিয়ে দিব। ওকে, এখন আমি এটা দিচ্ছি না। দেখেন যে পেপাল চলে আসলো, আগে কিন্তু পেপাল ছিল না। আপনারা পেপালটা অ্যাক্টিভ করবেন কেমনে তাও আমি বলে দিচ্ছি। অ্যাক্টিভে যাবেন, এটা কিন্তু আমি সম্পূর্ণ আপনাদের সবকিছু দেখাচ্ছি ভাই, যাতে আপনারা বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারেন, ঠিক আছে?
এখানে সিম্পলি নাম্বার, পাসওয়ার্ড এবং অথেন্টিকেটরের কনফার্মেশনটা চাবে, দিলেই এনাফ হয়ে যাবে, এখানে আর কিছু লাগবে না।
কারণ একটাই ভাই, যাতে আপনাদের আর নেক্সট টাইম কোনো কিছু মানে নেক্সট টাইম যাতে আর কোনো ভিডিও না দেখা লাগে এগুলা নিয়ে, ঠিক আছে? সো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভাই আমি আশা করি আপনাদের পুরো বিষয়টাই বুঝে যাবেন বা এখানে কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমার ভিডিও রেকর্ড কি চলতেছে নাকি একটু চেক করে নেই। হুম হুম ভিডিও রেকর্ড চলতেছে, প্যারা নেই। Thanks for your sign up, your গো ব্যাক Shopify. ওকে, আমার এটা কানেক্টেড কমপ্লিট, ঠিক আছে। সো কেমনে কানেক্টেড করলাম না করলাম এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা নতুন করে আপনাদের আর কি দেখানো লাগবে, আশা করি আর কোনো দেখানো লাগবে না, যে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমার Shopify account complete. এখন হচ্ছে আমি মানে মেইন যেটাকে বলে ai dropshipping বা ai dropshipping মাথা ছাতা যাই হোক, ai dropshipping করার জন্য আমাদের কিসের হেল্প লাগবে বা কিসের কি লাগবে এটা তো আপনারা জানেনই। সো আমি আপনাদের এখন দেখাবো আপনারা এআই দিয়ে কেমনে আর কি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কি বলে জানো, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের স্টোরটা ডিজাইন করবেন, প্রোডাক্ট অ্যাড করবেন, ঠিক আছে। সো দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে মানে আমার থিম মিম যা আছে সব কিন্তু এখানে নিউ। ওকে, সো এখন আমি কি করব, আমার একটা যেটা autods, autods হচ্ছে পেমেন্ট গেটওয়ের, সরি আর অটো ai dropshipping এর বাপ, ঠিক আছে। সো আমাদের অবশ্যই autods এর হেল্প নেওয়া লাগবে। আর যারা ড্রপশিপিং শুরু করতে চান ভাই, ফার্স্ট টাইম কিছু টাকা লাগবে, এটা কিন্তু আমি আগের ভিডিওয় বলে দিয়েছি। আবারও আপনারা যারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি। দেখেন আমরা ফার্স্ট টাইম কিন্তু এক ডলার অলরেডি স্পেন্ড করে আসছি। আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু আমরা এক ডলার স্পেন্ড করে আসছি অলরেডি, ঠিক আছে। এখন আমরা যেটা করব, আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা একটা autods account create করব। autods account create করা না করা সম্পূর্ণ আমরা এটাতে দেখব। autods কেমনে ক্রিয়েট করে, কেমনে প্রোডাক্ট অ্যাড করে, যা যা আছে সবকিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এই ভিডিওতে। সো আমি কিন্তু আপনাদের পুরো বিষয়টা বুঝতে বুঝাইতে চাচ্ছি যে কেমনে কি করে। দেখেন এখানে কি লগ ইন করার পরে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে এখানে কি বললো যে কিসে আপনি ইয়া করতে চান। সো আমরা must be Shopify store create করব। তো Shopify এটা দিয়ে দিলাম। ভাই আপনাদের আবারও বলতেছি, এই ভিডিওটা দেখার পর কিন্তু আর আপনাদের কিছু মানে কি যেন বলে আর কোনো আপনাদের ভিডিও দেখা লাগবে না, ঠিক আছে। সো দেখেন এখানে বেসিক কি আছে, product import, price, stock monitor, product research tool, draft manager, free store ডোমেনও দিবে, order manager, product manager, product image editor, product variant supplier. আচ্ছা, A I A I smart edit. Okay, এখানে তারা কি কি দিচ্ছে। তারপর autods একাডেমি আমার লাগবে না, autods product bulk product, A I smart edit, source product agent, automatic tracking, uploading supported, advanced bulk search, automated orders supported, copy paste exchange, shipping address, smart product build, multiple supplier. আচ্ছা, automatic product, automated order supported. আচ্ছা, অটোমেটিক অর্ডার সাপোর্টেড এইটার জন্যই আমরা নিব। সো অটোমেটিক অর্ডার সাপোর্টেড এইটাতে নাই, এই জন্য আমাদের কত উনত্রিশ ডলার স্পেন্ড করাই লাগবে ভাই, কিচ্ছু করার নাই। তো যাই হোক, আমরা এখন উনত্রিশ ডলার স্পেন্ড করতে যাচ্ছি। অনেক খারাপ লাগে যখন আমরা ডলার স্পেন্ড করতে যাই। যাই হোক, প্যারা নাই, আমি আপনাদের নতুন করে একদম খুলে দেখাচ্ছি, যার কারণে কিন্তু আমি যত কষ্ট হোক আমি আমার টাকাটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। সো কন্টিনিউ কমপ্লিট করে দেব।
Verified, okay, continue. দেখেন আমার কিন্তু হোগা মেরে টাকা কেটে নিচ্ছে, অবশ্যই <laughs> টাকা কাটবেই, কারণ আহ কাটার জন্যই এটা কাজ যখন আমরা কমপ্লিট করতে যাব তখন কাটবেই, মাস্ট বি, এটা আমরা জানি। সো আমাদের autods অ্যাকাউন্ট কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা কি করব, autods প্রিমিয়াম যা যা লাগে এখানে, transaction that was declined, okay autods আমরা চলে যাব, দেখি skip for one time offer, skip skip, Instagram, TikTok, course recommendation, how did you about us, friend recommendation, okay. আমরা which type product your plan sell, আপনি কি টাইপ প্রোডাক্ট সেল করবেন, এটা হচ্ছে মনে ইম্পর্টেন্ট বিষয়, আপনি কি টাইপ প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, ঠিক আছে। সো আমি এখানে কি প্রোডাক্ট সেল করব আমি এখনো নিজেও সিলেক্ট করি নাই, বাট ইলেকট্রনিক্স অ্যান্ড গ্যাজেট আমি সেল করতে চাই, যেহেতু গ্যাজেট একটা। I want to learn how to and get products, hmm connect at AutoDS, যা যা লাগে সবকিছু এখানে করে দিলাম, ঠিক আছে। সো দেখেন এইখানে যা যা লাগে সবকিছু কিন্তু আমার প্ল্যান প্ল্যান কেনা যা যা দরকার ছিল সবই কিন্তু কমপ্লিট। আপনারা যেটা যেটা দেখতেছেন অলমোস্ট আমাদের কমপ্লিট। এখানে দেখেন, হ্যাঁ ইনস্টল ইনস্টল করে নেবেন autods। ইনস্টল করা হয়ে গেলে এখন আপনাদের autods অটোমেটিক নিয়ে যাবে। হুম আর ভাই autods কিন্তু পেমেন্টের অভাব নাই, সরি ইয়া প্রোডাক্টের অভাব নেই। সো যারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের নতুন করে আর কিছু করা লাগবে না। দেখেন নেক্সট, আপনাদের আমি শুরু থেকে বুঝাচ্ছি, এর কারণ একটাই ভাই, এর কারণ একটাই, এটা হচ্ছে যাতে আপনাদের সবগুলো বিষয় আমি বুঝাইতে পারি। ওকে, তো দেখেন এখানে অনেক প্রোডাক্ট চলে আসলে, আর এগুলা কিন্তু ভাই অবশ্যই ট্রেন্ডি প্রোডাক্ট, কারণ ভাই autods এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ট্রেন্ডি প্রোডাক্ট ছাড়া কিন্তু তারা দেয় না, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই একটা ট্রেন্ডি প্রোডাক্টের মার্কেট। যাই হোক দেখেন আপনারা এখানে এ টু জেড কিন্তু সব প্রোডাক্টই আছে। সো ট্রেন্ডি প্রোডাক্ট চলে আসবেন, ট্রেন্ডি প্রোডাক্ট আসার পরে এই চোদ না শর্ত one to spot the next thing, আবার কি টাকা কেটে নেবে? নেই, যা, তার ট্রেন্ডে প্রোডাক্টের জন্য টাকা কাটেছেন, কি করবো। আসলে ফার্স্ট টাইম যেটা উনত্রিশ ডলার দেখাইছিল ওটা কিন্তু উনত্রিশ ডলার নেয় নাই, ঠিক আছে? এই কারণে কিন্তু এখানে মানে ওইখানে তখন এক ডলার চার্জ কেটে নিছিল, এই কারণে কিন্তু এখন আবার।
আপনাদের দেখানোর জন্য আমি একটা প্রোডাক্ট এখন বেছে নিব, সেটা যে প্রোডাক্টই হোক, জাস্ট সিম্পলি আপনাদের বোঝানোর জন্য আর কি। আর autods অনেক অনেক প্রোডাক্ট এখানে সাইডে আপনারা দেখতে পারবেন, হ্যান্ডি প্রোডাক্ট আছে, ট্রেন্ডি প্রোডাক্ট আছে, মানে অল ওভারে যা যা আপনারা চান সবই আছে। এখানে বেনিফিটটা হচ্ছে বা এখান থেকে ডিরেক্ট আপনারা Shopify product connect করতে পারবেন। তো দেখি এই প্রোডাক্টটাকে আমরা ইম্পোর্ট করব আমাদের Shopify-এ, এবং ইম্পোর্ট না, ওই ইম্পোর্ট করার পরে যে পেজটা হয় আর কি, সেলিং পেজ, ওইটাও পর্যন্ত আমরা জেনারেট করব। কারণ শুধু ইম্পোর্ট করলেই তো হবে না, আপনাদের স্টোরে ওইটা একটা যে মানে মানুষ যখন আসবে স্টোরে সেটা কেনার একটা বিষয় আছে। তো দেখেন আমরা ইম্পোর্টে ক্লিক করলে এখানে ভিউতেও আমরা যদি ড্রাফটে চলে যাই, তো এখানে গেলে কিন্তু আমরা দেখতে পারবো, এবং সিম্পলি এখানে আসলে দেখেন আমরা সব কিছু দেখতে পারতেছি। তখন এখানে আমাদের কি করতে হবে, আবার কিন্তু আমাদের ইম্পোর্টে ক্লিক করতে হবে। ইম্পোর্টে ক্লিক করার আগে আমরা প্রোডাক্টের উপর ক্লিক করে দেখেন জেনারেটর নিউ পেজে ক্লিক করলাম। আমাদের নতুন অবস্থায় কিন্তু ক্রেডিট কিনতে হবে, ঠিক আছে। আমাদের শুরুতে যেটা উনত্রিশ ডলার দেখাইছিল ওইটা কিন্তু কেটে নেয়নি, এবং ওইটা আস্তে আস্তে কিন্তু আমাদের এইখানে ওইখান থেকে কেটে নিচ্ছে, ওই অল ওভার কিন্তু ওরা উনত্রিশ ডলার আর কি মিল করে দেবে, ঠিক আছে। দেখেন সো আমরা যদি এখানে করতে যাই আমাদের কিন্তু ক্রেডিট নেই, যার কারণে দেখাচ্ছে অ্যাড এআই ক্রেডিট। তো আমরা কী করবো, আমরা এখানে এখন ক্রেডিটটা নিয়ে নিব সিম্পলি। আর ক্রেডিট ভাই আপনারা এআই দিয়ে একটা কাজ করতে গেলে ক্রেডিট মানে কিনতেই হবে, এটা মানে একটা কমন বিষয়। আমি বুঝতে পারতেছিলাম না, যার কারণে বারবার ক্লিক করতেছিলাম। তো তারপর আমি আবার বাই নাওয়ে ক্লিক করে আমি ক্রেডিটগুলো নিয়ে নিই, এবং ক্রেডিট নেওয়ার পরে আমার কিন্তু কাজটা কনফার্ম হয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদের ক্রেডিট নেওয়া দেখাবো। আপনারা এখানে দেখেন অনেক ক্রেডিটের অফার থাকে, ক্রেডিটে ক্লিক করে আপনাদের যেটা ভালো লাগে, যে ক্রেডিট প্যাকেজটা ওইটা ভালো লাগে ওইটা আপনারা নিয়ে নেবেন। তো আমি এইখানে উনিশ ডলারের একটা ক্রেডিট প্যাকেজ নিয়ে নিই, এবং এটা দিয়ে কিন্তু এক হাজার ক্রেডিট তারা দিবে, এবং এটা দিয়ে কিন্তু অনেক প্রোডাক্টই ভাই ইম্পোর্ট করা যাবে। সো দেখেন আমার এটা ক্রেডিট নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, সিম্পলি এই প্রোডাক্টটার এআই পেজ দিয়ে এটা যে জেনারেট করে এটা যে পেজটা আছে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ বা যেটাকে বলে আর কি, সরি ল্যান্ডিং পেজ না আর কি প্রোডাক্ট পেজ যেটাকে বলে, ওইটা কিন্তু জেনারেট করে নিলাম সিম্পলি। এবং এবার Shopify-তে গেলে দেখেন কত অ্যাট্রাকটিভ লাগে লাগে এটা, এবং মানে সব কিছুই কত সুন্দরভাবে লাগতেছে এটা দেখেন। মানে একটা মানে মানুষ যখন আসবে, যখন আমাদের এখানে কিনতে আসবে, তখন দেখেই তারা মানে কিনে নেবে অনেক সিম্পলি। আর পেমেন্ট টেমেন্ট সব কিছু এখানে মানে অনেক সহজভাবে দেওয়া রাখছে, যার কারণে কিন্তু এটা দেখতেও অনেক মজাদার লাগতেছিল। এবং এটা আমাদের কিন্তু স্টোরের জন্য অনেক ভালো একটা বেনিফিট দিবে। সো এইভাবে আপনারা যতগুলো চান আপনাদের স্টোরে কিন্তু অ্যাড করতে পারবেন। এবং আপনারা অবশ্যই থিমগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির থিম ব্যবহার করার ট্রাই করবেন, কারণ এখন যেহেতু প্রতিযোগিতা বেশি, অবশ্যই আপনাকে সব কিছু প্রিমিয়াম ব্যবহার করতে হবে। প্রোডাক্টে চলে আসলেই এখানে আমাদের প্রোডাক্টটা এখন শোয়িং করবে বা প্রোডাক্টটা দেখাবে। তো দেখেন এই ভিডিওতে কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে সব কিছু করা থেকে সব কিছু কিন্তু আপনাদের দেখায় দিছি, কিভাবে আপনারা Shopify account create করবেন, কিভাবে আপনারা autods account create করবেন, কিভাবে আপনারা প্রোডাক্ট লিস্টিং করবেন, সব কিছু কিন্তু কীভাবে আপনারা পেজ জেনারেট করবেন, সব কিছুই কিন্তু এখানে দেখা দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। এবং নেক্সটে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করব বা স্টোর ক্রিয়েট করে ওইখানে প্রফেশনালিভাবে আমরা ড্রপ শিপিং করবো আর কি। এইটা দিয়ে autods দিয়ে পেমেন্ট কেমনে ফুলফিল করে সব কিছু আমরা ওইটাতে বুঝাই দিব, ঠিক আছে? কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওটা ল্যান্ড্রি করতে চাচ্ছি না আমি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখতে চাচ্ছি, আর লং করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।